আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত রয়েছেন সবাইকে স্বাগত জানাচ্ছি Save money ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। ভিডিওতে আমরা আলোচনা করব ব্র্যাক ব্যাংকের Fixed deposit সম্পর্কে বিস্তারিত। ব্র্যাক ব্যাংকে দুই হাজার পঁচিশ সালের নতুন নিয়মে আপনারা যদি এক লক্ষ টাকা Fixed deposit করে জমা রাখেন, মাসে কিংবা ছয় মাস পরে এক বছরে এত টাকা করে আপনাদেরকে লাভ প্রদান করছে ব্র্যাক ব্যাংকের পক্ষ থেকে। এ টু জেড ব্র্যাক ব্যাংকের এক লক্ষ টাকার এফডিআর সম্পর্কে বিস্তারিত তথ্য থাকছে এই ভিডিওতে। তার আগে আপনাদেরকে বলে রাখি, আমাদের এই Save money ইউটিউব চ্যানেলে ব্যাংক রিলেটেড সঞ্চয়পত্র এবং প্রাইস বন্ড রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড করা হয়ে থাকে। তাই সবার আগে ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে রাখবেন, যাতে করে ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। ব্র্যাক ব্যাংকের নতুন নিয়মে ডিপিএসও কিছু পরিবর্তন নিয়ে আসা হয়েছে, তবে Fixed ডিপোজিটের ক্ষেত্রে রেট অনেকটাই পরিবর্তন করা হয়েছে, যেটা বর্তমানে আপনারা যদি স্পেশাল রেট হিসেবে Fixed deposit করতে পারেন, আপনারা একশো দিন মেয়াদি রয়েছে, চার মাস মেয়াদিও রয়েছে, একশো পঞ্চাশ দিন মেয়াদিও করতে পারবেন। আবার চাইলে আপনি সাত মাস মেয়াদি এফডিআর করতে পারবেন, নয় মাস মেয়াদি, তেরো মাস মেয়াদি, পনেরো মাস মেয়াদিও করা যায়। তবে এক বছর, দুই বছর, তিন বছর মেয়াদিও রয়েছে, তিরিশ দিন মেয়াদিও আপনারা কিন্তু এফডিআর করতে পারবেন, অর্থাৎ এক মাস মেয়াদি, দুই মাস মেয়াদি, তিন মাস মেয়াদি এফডিআর করা যায়। সেক্ষেত্রে আপনাদেরকে রেটের যে রেট প্রদান করা হচ্ছে সেটা একশো দিন মেয়াদি এফডিআর করেন বর্তমানে ব্র্যাক ব্যাংকে, সেক্ষেত্রে আপনাদেরকে নয় দশমিক পঞ্চাশ শতাংশ হারে লাভ দিবে। এটা হচ্ছে এক লাখ থেকে শুরু করে এক কোটি টাকার মধ্যে যদি হয়, আর যদি এক কোটি টাকার উপরে হয় সেক্ষেত্রে দশ পার্সেন্ট লাভ দিচ্ছে। আপনি যদি চার মাসের জন্য রাখতে পারেন সেক্ষেত্রে নয় দশমিক পঞ্চাশ, একশো পঞ্চাশ দিনের জন্য রাখলেও সেম রেট নয় দশমিক পঞ্চাশ। আবার যদি সাত মাস কিংবা নয় মাস মেয়াদি এফডিআর করেন আপনাকে দশ পার্সেন্ট লাভ দিবে। তেরো মাস মেয়াদি দশ দশমিক পঁচিশ, পনেরো মাস মেয়াদি করলেও দশ দশমিক পঞ্চাশ পার্সেন্ট। আপনি যদি এক মাসের জন্য রাখেন সেক্ষেত্রে চার পার্সেন্ট, দুই মাস মেয়াদি রাখলে ছয় পার্সেন্ট, তিন মাস মেয়াদি রাখলে নয় দশমিক পঞ্চাশ। এভাবে করে স্ল্যাব ভিত্তিক বিভিন্ন রেট বিভিন্ন মেয়াদকালের জন্য নির্ধারণ করা হয়েছে। লক্ষ টাকা রাখেন সেক্ষেত্রে কত টাকা পাবেন, আমি সর্বোচ্চ যে রেটটা রয়েছে সেটাই আপনাদেরকে ক্যালকুলেশন করে দেখাচ্ছি। সেটা হচ্ছে আপনি দুই বছর মেয়াদে রাখতে পারেন, আবার চাইলে পনেরো মাসের জন্য রাখতে পারেন। পনেরো মাসের জন্য রাখলে এখানে বলা হয়েছে ব্র্যাক ব্যাংকে এই এফডিআর অ্যাকাউন্টগুলো করার জন্য স্বাভাবিক এফডিআর অ্যাকাউন্টের মতোই আপনারা যে কেউ বাংলাদেশি নাগরিক হলে করতে পারবেন। এফডিআর অ্যাকাউন্টটি করার জন্য এনআইডি কার্ডের ফটোকপি, দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, যাকে নমিনি করবেন তার দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, এনআইডি কার্ডের ফটোকপি এবং সাথে টাকাটি নিয়ে গেলেই যেদিন আপনারা ব্যাংকে যাবেন সেদিনই এফডিআরটি করতে পারবেন। এফডিআর করা শেষে আপনাদেরকে কিন্তু একটা চেকের মতো পাতা দিবে, ওই পাতাটা নিয়ে আপনাদের ম্যাচিউর হলে অর্থাৎ মেয়াদকাল শেষ হলে আপনারা এফডিআরটি ক্লোজ করতে পারবেন, অথবা মেয়াদকাল শেষ হওয়ার আগেই যদি চান সেক্ষেত্রে অবশ্যই ক্লোজ করতে পারবেন, সেক্ষেত্রে মুনাফার রেট একটু কম দেওয়া হবে। তাহলে পনেরো মাস সম্পূর্ণ মেয়াদকাল শেষে কত টাকা পাবেন, এখানে বলা হয়েছে এক লক্ষ টাকা পনেরো মাসের জন্য রাখলে দশ দশমিক পঞ্চাশ শতাংশ হারে আপনাদেরকে লাভ প্রদান করবে। দশ দশমিক পঞ্চাশ শতাংশ হারে হলে দশ হাজার পাঁচশো টাকা সম্পূর্ণ পনেরো মাস মেয়াদকাল শেষে আপনাকে কিন্তু প্রদান করা হচ্ছে। যদিও অন্যান্য ব্যাংক থেকে এই রেটটা অনেকাংশেই কম, তারপরেও ব্র্যাক ব্যাংক হিসেবে কিন্তু মোটামুটি ভালো রেট রয়েছে। হাজার পাঁচশো টাকা আপনাকে সম্পূর্ণ পনেরো মাস মেয়াদকাল শেষে এখন থেকে আপনার যদি টিন সার্টিফিকেট না থাকে, অর্থাৎ ট্যাক্সের যে ডকুমেন্ট সেটা যদি না থাকে, পনেরো পার্সেন্ট ট্যাক্স এখান থেকে কর্তন করা হবে। ট্যাক্স কেটে আপনি পাবেন আট হাজার নয়শো পঁচিশ টাকা। আর যদি আপনি ট্যাক্সের ডকুমেন্টসগুলো দিতে পারেন, এখান থেকে দশ পার্সেন্ট ট্যাক্স কর্তন করা হবে, সেক্ষেত্রে নয় হাজার চারশো পঞ্চাশ টাকা আপনাকে প্রদান করা হবে এক লক্ষ টাকায় পনেরো মাস সম্পূর্ণ মেয়াদকাল শেষে। আর যদি আপনি এক বছরের কম কিংবা একশো দিনের জন্য রাখেন, নয় দশমিক পঞ্চাশ পার্সেন্ট হিসেবে আপনাকে প্রদান করা হবে। সেটা হতে পারে এক লাখ থেকে এক কোটি টাকার মধ্যে। যদি আপনার টাকার পরিমাণ বেশি হয়, সেক্ষেত্রে আপনি লাভের টাকাও বেশি পাবেন। তো টাকার অ্যামাউন্ট এবং কত মাস মেয়াদের জন্য রাখতে চান সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন, তাহলে নতুন ভিডিও নিয়ে আসার জন্য সুবিধা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।